বাংলাদেশের সাংসদ খুনে এ কি নির্মম নৃশংসতা, হার মানাবে ওয়েব সিরিজও। খুনের পর চামড়া তুলে দেহ টুকরো টুকরো, হাড় মাংস আলাদা করে মাখানো হয় হলুদ, ভেবে দেখুন একবার। এবং দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডার। ফ্রিজে দেহাংশ ঢুকিয়ে ফ্ল্যাটেই জমিয়ে মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা। এবার ধৃত কসাই জিহাদ হাওলাদার। সাংসদ খুনে বাংলাদেশে গ্রেপ্তার রহস্যময়ী। মূল চক্রী আখতারুজ্জামানের বান্ধবী শিলাস্তি রহমান। হানি ট্র্যাপ হিসেবে সেই মহিলাকে ব্যবহার করা হয়। তবে মূল চক্রী আখতারুজ্জামান ও তার আরেক সাগরেদ সিয়াম পালাতক।
বাংলাদেশের সাংসদ খুনে হাড় হিম করা তথ্য। তদন্ত যতই এগোচ্ছে সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সাংসদ আনোয়ার উল আজিমকে খুনের জন্য মাস্টার মাইন্ড আখতারুজ্জামান মুম্বাই থেকে কসাই জিহাদ হাওলাদার ও সিয়াম নামে এক আততায়ীকে ভাড়া করেছিল। গ্রেফতার হয়েছে কসাই জিহাদ হাওলাদার। পুলিশের দাবি, জেরায় জিহাদ সাংসদকে খুনের কথা কবুল করেছে। জিহাদ ও আরও চার বাংলাদেশি সাংসদের শ্বাসরোধ করে, এমনটাই দাবি পুলিশের। হাড়হিম হত্যার পরতে পরতে নির্মম নৃশংসতা। সাংসদকে খুনের পর চামড়া তুলে ফেলে দেহ কুচি কুচি করে কাটা হয়। দেহাংশ ফ্ল্যাটের ফ্রিজেই রাখা হয়েছিল। দেহাংশের হাড় মাংস আলাদা করে মেশানো হয় হলুদ। আলাদা আলাদা প্লাস্টিকের ব্যাগে দেহাংশ ভরা হয়। পচন ও দুর্গন্ধ এড়াতে ব্যবহার করা হয় ব্লিচিং পাউডার। খুনের পর নিউটাউনের ফ্ল্যাটে ভুরি ভোজ করে আততায়ীরা। সামনে এসেছে সিসিটিভির ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে নিহত সাংসদ সৈয়দ আমানুল্লাহ ও ফয়সাল আলীকে। আমানুল্লাহ ও ফয়সাল ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে bangladesh পুলিশের হাতে।
হাতে ট্রলি রয়েছে, জিন্স এবং গোলাপি জামা পরা, তিনি হচ্ছেন আমানুল্লাহ ওরফে শিমুল, যাকে পাঁচ কোটি টাকার কন্ট্রাক্ট দিয়েছিল এই খুনের জন্য আখতারুজ্জামান, যিনি এই খুনের মাস্টার মাইন্ড, এবং তার সঙ্গী হচ্ছে জিহাদ, কসাই জিহাদ, যে সাংসদের দেহ টুকরো টুকরো করে কাটে এবং হাড় মাংস আলাদা করে যাতে কোনোভাবে এই ব্যক্তিকে মৃত্যুর পরে চিহ্নিত না করা যায়। এবং ওই সিসিটিভি ফুটেজের আরেকটি অংশ প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে তিনজন ব্যক্তি ওই ফ্ল্যাটে ঢুকছেন এবং তার মধ্যে সাদা জামা কালো প্যান্ট পরা হচ্ছেন সাংসদ নিচে, এবং তার সঙ্গে রয়েছেন এই আমানুল্লাহ এবং ফয়জাল আলী, যে ফয়জাল আলী বরানগরের বাড়ি থেকে ভাড়া গাড়ি করে সাংসদকে নিয়ে এসেছিলেন নিউ টাউনে।
সাংসদের দেহাংশ ধাপে ধাপে সরানো হয়েছে বলে খবর। সূত্রের খবর, bangladesh থেকে কলকাতায় আসার পর একাধিক ভুয়ো নথির সিম কেনা হয়। সাংসদ খুনে শাহিন আড়াই কোটি টাকা অগ্রিম দিয়েছিল বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। ধৃত জিহাদকে জেরা করে কলকাতায় আসার সম্ভাবনা বাংলাদেশের পুলিশের। দেহাংশ যাতে না মেলে ধৃত জিহাদ তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের সাংসদ খুনের পরতে পরতে নাটকীয় তথ্য, খুনের রহস্যময় যোগ, গুরুত্বপূর্ণ ভূমিকা শিলাস্তি রহমানের। মূল চক্রী আখতারুজ্জামানের বান্ধবী শিলাস্তি রহমান। সিআইডির অনুমান, সাংসদ খুনে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হয় মহিলাকে। খুনের পরের দিন অ্যাপ ক্যাবে চেপে ফ্ল্যাট ছাড়েন ওই মহিলা। সিআইডির অনুমান, দেহাংশ কোথায় কোথায় ফেলা হয়েছে জানেন ওই মহিলা। বৃহস্পতিবার মহিলাকে গ্রেফতার করে bangladesh police.
ঢাকায় বসে প্রায় এক মাস আগে থেকে ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয়। এখনো পর্যন্ত জানা গেছে আমানুল্লাহর সঙ্গে সাংসদের আগে থেকে পরিচয় ছিল। চাঞ্চল্যকর তথ্য, আমানুল্লাহ ওরফে শিমুল বাংলাদেশের সন্ত্রাসবাদী সংগঠনের নেতা। তাহলে কি এর সঙ্গে কোনো জিহাদি যোগ রয়েছে? সাংসদকে খুন করতে কেন কোটি কোটি টাকার সুপারি দেওয়া হয়েছে? জানা গেছে গোটা অপারেশন শেষ করে বাকিরা বাংলাদেশে ফিরে গেলেও মাস্টার মাইন্ড আখতারুজ্জামান মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে যায়। Bureau report, T V nine Bangla.
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাংসদ খুনের অভিযুক্ত মাস্টার মাইন্ড আখতারুজ্জামানকে যোগাযোগ করেছি আমরা টিভি নাইন বাংলা। দেখুন গোপন ডেরা থেকে আমাদের কি বলেছেন আখতারুজ্জামান।
আচ্ছা, আমি যদি এখন ভাড়া নিয়ে আমার ফ্ল্যাটে গিয়ে এই ধরনের কাজ করবো, do you think আমি এত আমি যেটা করি থাকি আমার ফ্ল্যাটে আমি করবো এটা? আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি এই কাজ করব? আপনি করবেন? তো করবে? আমি ফ্রেমড হয়ে আসছি এদেশে, আমি কোনো মতামত করতে পারবো না, কারণ আমি এটার মধ্যে ছিলাম না। আমি আমি মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে। আমি ঘটনাস্থলে ছিলামও না। আমার বাসাতে আমার আমার বন্ধু আমার কাছে চাবি চাইছিল, সে আমার সাথে গেছিল, কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে। তারপরে আমি এক পর্যায়ে যখন বুঝছি যে হ্যাঁ, bangladesh police আমাকে কথা কথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না, তখন আমি চলে আসছি। এদেশে এসে আমি লয়ারদের সাথে কথা বলছি। আমাকে এখন বলা হচ্ছে মাস্টার মাইন্ড, তো তারা আমাকে বলেছে যে কারোর সাথে কথা না বলতে, এবং bangladesh সরকার বা পুলিশের কাছে কোনো ডকুমেন্টস থাকলে তারা এখানে দেখ, এখানে প্রমাণ হলে সেটা হবে। এর বাইরে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমি আমার আমার পাসপোর্ট রেকর্ড দেখেন, আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা? এগুলো বললে আপনারা বলেন, আর আমি এগুলো এখন শোনা ছাড়া আমার কি করার আছে?
ষড়যন্ত্রের অভিযোগ করছেন তিনি, আপনাকে শোনালাম। এর পাশাপাশি বাংলাদেশের যে সাংসদের দেহাংশের খোঁজ চলছে, ভাঙড়ে পৌঁছে যায় সিআইডি। ধৃত কসাই জিহাদকে সঙ্গে নিয়ে তল্লাশি তদন্তকারীদের। ভাঙড়ে কৃষ্ণমাটিতে খালের ধারে তল্লাশি চলে।
কি প্লাস আরে প্যাকেট বস্তা। বাংলাদেশি সাংসদের দেহের খণ্ড অংশ বাগজোলা খালের কোন জায়গাতে ফেলা হয়েছে, এবার সেই তদন্তে সিআইডি আধিকারিকরা। পোলেরহাট থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যেই সিআইডির আধিকারিকরা যে সাংসদের হত্যা করা হয়েছিল এবং দেহ কয়েকটি খণ্ডে বিভক্ত করে প্লাস্টিকে করে নানা জায়গাতে ফেলা হয়েছিল বলে অ্যাপ চালক এবং ধৃত জিহাদের কাছ থেকে পুলিশ জানতে পেরেছিল। এবার সেই জিহাদকে সঙ্গে নিয়ে বাগজোলা খালের বিভিন্ন অংশে তল্লাশি চালাচ্ছেন এবং এই মুহূর্তে সিআইডির টিম সঙ্গে ডিএমজি অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের সদস্য এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা তারা সঙ্গে আছেন এবং বাগজোলা খালের বিভিন্ন এলাকাতে তারা ঘুরে দেখছেন। পুলিশ সূত্রে জানা যাচ্ছে ঠিক বাগজোলা খালের পাশেই একটি বাঁশঝাড় এবং সেখানে কয়েকটি কচুরিপানা সেই তার কাছাকাছি অংশে ফেলা হয়েছিল বলে কিন্তু পুলিশ সূত্রে খবর। সেই জায়গাটা প্রথমে চিহ্নিতকরণ হবে এবং তারপরে ডিএমজির সদস্যরা সেখানে নেমেই তল্লাশি করবে। এখন দেখার টানা দু তিন দিন তল্লাশির পর আদতে সিআইডির আধিকারিকদের হাতে কোন তথ্য মেলে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।